আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিও চিংড়ি মাছ দিয়ে লাউ, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তার জন্য আমি মশলা নিয়ে নিয়েছি। লাউ আমি আগে ধুয়ে রেখেছি, চিংড়ি মাছ। এবং আমি একটা প্যানে তেল দিয়ে দিব। তেল গরম হলে এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখন এখানে আমি এক চামচ রসুনের রসুন বাটা, কিছু কাঁচামরিচ এবং চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব, তাহলে ভেজে নিব ভালো করে। এখন আমি এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। আজকে আমি লাউ রান্নাতে কোনো মরিচ গুঁড়ো দিব না। জিরার গুঁড়া এক চামচ, জিরা ধনিয়া গুঁড়ো এক চামচ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। কেউ খাইলে দিতে পারেন, তবে কাঁচামরিচ দিয়ে এই সবজিটা খুবই মজা হয়। লাউ চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচ দিয়ে বেশিরভাগ ভালো লাগে। আপনারা চাইলে গুঁড়ো মাছ দিয়ে রান্না করতে পারেন। এখন আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি লাউগুলো দিয়ে দিব। লাউগুলো আমি খুব পাতলা করে কেটেছি, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। একটু নেড়ে চেড়ে নিব। কষানো হয়ে গেছে আমার। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এখন আমি এক মগ পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। লাউতে পানি কম দিলে ভালো, কারণ লাউর সাথে এমনি পানি বের হয়। আমি সামান্য এক মগ দিলাম, সামান্য পরিমাণ দিলাম। কেউ চাইলে আরও বেশি দিতে পারেন, এমনকি কমও দিতে পারেন।
বলক চলে আসছে। লাউ হতে বেশিক্ষণ লাগে না, বেশি সময় লাগে না, আসলে লাউ তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুবই সুস্বাদু একটা সবজি। এই গরমে ঠান্ডা সবজি হচ্ছে লাউ, শসা, দুন্দুল, করলা, এগুলো হচ্ছে ঠান্ডা সবজি। এগুলো খেলে খুবই উপকার হয়। তাই আজকে আমি লাউ রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, আমার মতো করে রান্না করে দেখবেন খুবই সুস্বাদু হয়। আমার লাউ হয়ে গেছে, এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। লাউ ধনেপাতা একটু বেশি দিলে ভালো লাগে, তাই আমি একটু বেশি করে দিলাম। এখন হালকা একটু উপর দিয়ে ধনেপাতাগুলো চাপ দিয়ে বসিয়ে দিব। ধনেপাতা দেওয়ার পরে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তাহলে ধনেপাতা গ্রানগুলো নষ্ট হয়ে যায়, সবুজ কালারটা নষ্ট হয়ে যায়। এখন আমি চুলার আঁচ কমিয়ে দিব, চুলাটা কিছুক্ষণ পরে বন্ধ করে দিব। হয়ে গেছে আমার লাউ চিংড়ি মাছের তরকারি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। খুবই ঠান্ডা এবং সুস্বাদু রেসিপি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। কে কে আমার মতো লাউ খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।